বাড়ি থেকে অনেকগুলো লেবু এনেছিলাম আচার বানাবো বলে, যেটা ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে এবং অল্প কিছু উপকরণ দিয়ে এই আচারটা তৈরি হয়ে যায়। তাহলে আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো আমি আজকে কিভাবে বানাই এই লেবুর আচারটা। লেবুগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি শুকনো কাপড় দিয়ে, যাতে না লেবুর মধ্যে একটুও জল থাকে। জল থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। এরপর বীজগুলোকে ফেলে দিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে লেবুগুলোকে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা, এই যেমন ধরো শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে। তোমাদের যতটা পরিমাণ লেবু হবে ঠিক ততটা আন্দাজ করেই তোমরা মশলাটা একটু দিও। এগুলোকে শুকনো খোলায় একটু নেড়ে ঠান্ডা করে তারপর পাউডার করে নেব। এইদিকে লেবুর মধ্যে আমি দিয়ে নিয়েছি বিট লবণ, লবণ, হলুদের গুঁড়ো, আর এখানের মধ্যে এই যে ভাজা মশলাটা যেটা রেডি করে রেখেছিলাম সে ভাজা মশলাটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বলেছিলাম না খুব বেশি কিছু লাগে না, অল্প কিছু উপকরণ দিয়েই হয়ে যায়। আর কিছু লেবুকে হাত দিয়ে এইভাবে একটু চটকে দিও, তাতে করে সমস্ত লেবুর মধ্যেই ভালো করে মশলাটা ঢুকবে আর রসটাও একটু বেরিয়ে আসবে ঠিক এইভাবে। এরপর সমস্ত লেবুকে ভালো করে মাখিয়ে নেব। আমি মাখাতে থাকি, তোমরা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নেওয়া। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। কথা বলতে বলতে আমার সমস্ত লেবুর মধ্যে মশলাটা মাখানো হয়ে গেছে, যেন প্রত্যেকটা লেবুর ভেতরেই মশলাটা ভালোভাবে মাখানো হয়ে যায়, ঠিক সেইভাবে একটু খেয়াল রেখে মাখিয়ে নেওয়ার, একটু করে লেবুগুলো চটকে দিও। ব্যাস, এরপর এটাকে কাচের জারের মধ্যে ভরে নেব। কাচের জারের মধ্যে হলে আচার সবথেকে ভালো হয়। শুকনো করে ভালো করে মুছে নিয়ে তারপর লেবুগুলোকে ভরে দিচ্ছি। এরপর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম করার প্রয়োজন নেই, কাঁচা সর্ষের তেলটাকেই দিলে হবে। তেলটা একেবারেই তোমাদের অনেকটা পরিমাণ দিতে হবে, তাতে করে যেন লেবুগুলো তেলের মধ্যে ডুবে থাকে একেবারে মুখে মুখে। তেলটা দেওয়ার পর একটা হাতা কিংবা চামচের সাহায্যে ভালো করে ঘুরিয়ে মিক্স করে নিয়ে দিতে হবে, যেন কোনো জায়গাটা একটুও না ফাঁকা থাকে, প্রত্যেকটা লেবু যেন তেলের মধ্যে থাকে। এইভাবে দশ থেকে পনেরো দিন রোদের মধ্যে রেখে দিলেই রেডি হয়ে যাবে আমাদের এই লেবুর আচার। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। একবার বাড়িতে অবশ্যই ট্রাই, যারা আচার খেতে ভালোবাসো তারা তো অবশ্যই একবার ট্রাই করো, আর লেবু যারা খেতে ভালোবাসো তারাও দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি বানিয়ে থাকো তাহলে একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরে অন্য কোনো রেসিপিতে। আমার এতক্ষণ বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আসি, টাটা।